আসসালামু আলাইকুম। ইমোতে অনেক বেশি এমবি কাটে, দুইটা সেটিংস করুন, দেখবেন যে ইমোতে অনেক কম এমবি কাটবে। আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং দুইটা সেটিংস করেন তাহলে কিন্তু আপনার ইমোতে অনেক কম এমবি কাটবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের মোবাইলে imo আছে ইমোতে কথা বলার সময় যেন এমবি কম কাটে এই সেটিংসটা করতে পারে।
ইমুতে এমবি কম কাটবে এই সেটিংস করার জন্য আপনার যে imo অ্যাপসটা আছে আপনি সরাসরি আপনার imo অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর ওপরে দেখেন আপনাদের নাম আছে বা আপনাদের পিকচার আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন সেটিংস নামে যে অপশনটি আছে আপনি এর উপর একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটি অপশন আছে, আপনি এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লো ডাটা মোড নামে একটি অপশন আছে, এটা আপনার অফ করা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটাকে চালু করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইলের ডাটা অনেকটা কম কাটতেছে। তারপর এখান থেকে ব্যাগে আসবেন, আসার পর এখানে দেখেন ফটো আপলোড কোয়ালিটি নামে একটি অপশন আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখেন ডাটা সার্ভার নামে একটি অপশন আছে, আপনি এটাতে করে রাখবেন। তাহলে দেখবেন যে আপনার ইমোতে যে অনেক বেশি ডাটা কাটতেছে এখন থেকে আর অনেক বেশি ডাটা কাটবে না, এখন থেকে অনেক কম ডাটা কাটবে। যদি ভিডিওটি দেখে একটু আপনার উপকৃত হয়, একটুও ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।